জাতীয় তাঁত দিবসের নদীয়ার ফুলিয়ায় বিজেপির একটি প্রতিনিধি দল তাঁত শিল্পীদের বাড়ি বাড়ি ঘুরে বর্তমান পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখলেন। তাঁতিদের অবস্থা সম্পর্কে অবহিত হন তাঁরা। শিল্পীদের দুর্দশার কথাও শোনেন। তাঁতিদের সরকারি অনুদান সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার দাবি জানান বিজেপির রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র।
তারা তিন হাজার হচ্ছে। আর এটা করছে, এটাও তার যদি চারটে হয়।
হ্যাঁ, মহাজনে বলছে এখন কাপড় সেরকম মানে করে মানে কাপড়।
আমরা চাইছি এই শিল্পের সাথে প্রায় বাইশ লক্ষ যারা সরাসরি বাজারের সাথে যুক্ত, তো এই রকম একটা সংখ্যা যারা আগে বাজারজাত করতো, অর্থাৎ বাজারের সাথে যুক্ত রয়েছে এবং সরাসরি বাইরে বিদেশের কুড়ি দেশের সাথে, কুড়িটি দেশের সাথে সরাসরি তারা যুক্ত ছিল, কিন্তু আজকে এই মৃতপ্রায় পরিস্থিতির জন্য সেগুলো প্রায় লাটে উঠেছে। তো আমরা চাই সেই ঐতিহ্যবাহী বাংলার তাঁত, যেটা সবার মানুষের প্রাণের এবং আদরের ভালোবাসার একটা জিনিস, সেই শিল্প সেটা আরো ভালোভাবে এখানে যেরকম শ্রমিকরা তারা বাঁচবে, একটা শিল্প বাঁচবে এবং আমাদের এই তাঁত শিল্প সেটা আবার সেই সুখ্যাতির শিখরে পৌঁছাক এবং সেই সহযোগিতা আমরা বলবো ডাইরেক্ট বেনিফিশিয়ারির কাছে পৌঁছাক। কোনো সরকারি মাধ্যম নয় যেখান থেকে চুরি হয়ে যাচ্ছে, যেখানে লাভবান তাঁতিরা নয়, অন্য দুষ্কৃতিকারীরা হচ্ছে।
এই শিল্পে সরকারের নজর দেওয়া উচিত বলে জানিয়েছেন তাঁত শিল্পী স্বপন বসাক।
আমি কিচ্ছু চাই আপনার জন্য নয়, এই তাঁতটাকে বাঁচিয়ে রাখার জন্য।
আমরা বাংলাদেশে উদ্বাস্তু হয়ে সবকিছু হারিয়ে এই দেশে এসে উঠেছিলাম। আমরা কিছু নিয়ে আসিনি, পুঁজি নেই, কিছু নেই, কিন্তু আমাদের মগজটা ছিল, বুদ্ধিটা ছিল মাথায়। সেটাকে খাটিয়ে আমরা এখানে একটা টাঙ্গাইল শাড়ি, সেই যে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে এসেছিলাম সেই নামকরণে আমরা একটা টাঙ্গাইল শাড়ি বাজার তৈরি করেছিলাম। সেই টাঙ্গাইল শাড়ির বাজার বিশ্বময় ছড়িয়ে গিয়েছিল তার শিল্পকলায়, তার নিপুণ কাজে। সেটা আজকে প্রতিযোগিতায় হারিয়ে যাচ্ছে, প্রায় নিঃশেষ। তা আমরা চাই সরকার এর উপরে কঠোর কঠোরভাবে নজর দিক এবং তাদের পাশে এসে দাঁড়িয়ে সেই শিল্পকলাকে বাঁচিয়ে তুলুক, এটাই আমাদের কাম্য।